আপা, আমার ভাবি দেখতে সুন্দর না?
ঋতু, পরিচয় করে দিই। তোমাকে নিতে কথা বলছিলাম না?
হ্যাঁ, আরে আপনাকে আমি জানি তো।
যাই। এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। স্যার
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আস্তে আস্তে তো দেরি করলেন যে।
আরে এটা বলিস না, আব্বার একটু বেরোইছিলাম, কাজ ছিল। আর আমি তো মনে হয় 1 তারিখ থেকে চাকরিটা জয়েন করতেছি,
আপনি চাকরি করলে তো আমার পড়াইতে পারবেন না।
পরে তো মনে হয় পারবো না।
তাহলে আমার পড়াইবো কে?
পাগল নাকি? সারা জীবন কি আমি পড়াবো? অন্য স্যার পড়াবে। পড়ছিস?
হ্যাঁ পড়ছি।
বাহ, তোর কাছে অনেক সুন্দর দেখাইতেছে। হ্যাঁ,
এক মিনিট স্যার, আপনার আজকে আপনার জন্মদিন ভুলে গেছেন? Happy birthday.
সবই মনে থাকে। আমি যদি একটু পড়াশোনাটা মনে থাকতো, হ্যাঁ চাইলে হয়ে গেছিল।
বাবা দেখি ছবিটা দাও তো।
এই দেখ।
বাহ, কত সুন্দর দেখতে। ভাইয়া, ভাবি কিন্তু দেখতে অনেক সুন্দর।
শান্তা, আমি কি বিয়ে করছি এখনো? হ্যাঁ বাবা, একটা কথা বলি। এই মুহূর্তে বিয়ে শাদীর কথাটা না বললে হয় না। পৃথিবীতে এখন অনেক কাজ বাকি, আমি একটু শেষ করি সবকিছু, তারপর।
বাবা চাকরিতে জয়েন কর না। চাকরি চলবে চাকরির গতিতে, বিয়ে চলবে বিয়ের গতিতে।
ভাইয়া ছবিটা দে।
আমাকে দেখাচ্ছ কেন? তোমাদের যেটা পছন্দ আমার ওইটাই পছন্দ।
চাচি, ও চাচি,
নিতু আপা, মা তো বাসায় নাই।
আসে না?
না, পাশে বাসায় গেছে।
ও, আমার মা তো পিঠা বানা পাঠাইছে।
পিঠা খালা পাঠাইছে?
সবার জন্য পাঠাইছে না?
আমি তো জানি যে পিঠাটা তুমি ভাইয়ার জন্যই আনছো।
ফালতু কথা।
বুঝি না, যাও ভাইয়াকে নিয়ে দিয়ে আসো। ছোটবেলা থেকে তোমাকে পড়াইছে তোমার টিচার, এত ঢং করার কি আছে? যাও যাও, নিয়ে গিয়ে দিয়ে আসো।
কি রে, তুই এই সময় এখানে?
জন্য পিঠা নিয়ে আসছি।
ও, খাবো না।
আপনার কাছে আসতে হলে কি সময় হিসাব করে আসতে হবে? আপনি তো নতুন চাকরিতে চলে যেতেছেন, আমরা পড়াইতেও পারবেন না। ওইখানে অফিসে সুন্দর সুন্দর মায়েরা থাকবে, ওদেরকে দেখবেন।
তোর মাথায় এই যে সুন্দরী মেয়ে এইসব ছাড়া কি আর কিছু নাই?
স্যার কই? আজকে যে আমার পড়াইতে গেল না।
তোরে কয়ে যায় নাই? মুগ্ধ তো চাকরিতে গেল শহরে।
ও যাই,
আচ্ছা মা, আরেকদিন আসিস।
আসবো না।
হ্যাঁ?
বসো। আপা, আমার ভাবি দেখতে সুন্দর না?
কিরে ঋতু, কি ব্যাপার হারাই গেলি হঠাৎ করে, বিয়েতে আসলি না? পরিচয় করে দিই, পারুল। তোমাকে নিতে কথা বলছিলাম না?
হ্যাঁ, আরে আপনাকে আমি জানি তো।
এই তো বস, আমি একটু বাজার থেকে আসতেছি, ঠিক আছে? আর একটু নাস্তা দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি অনেক সুন্দর।
আপনি আরো অনেক বেশি সুন্দর।
যা।
হয়তো মুগ্ধের কোনো দোষ ছিল না, আমার ভাবনার মধ্যে ছিল মুগ্ধ একদিন আমারই হবে, আমার ভালোবাসা একদিন সে ঠিকই বুঝবে। কবে বুঝবে, কিভাবে বুঝবে, এসব নিয়ে কখনো ভাবিনি। মুগ্ধ আমার জীবন থেকে হঠাৎ হারিয়ে যেতে পারে এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
কি হইছে?
তুমি আমার কথা শোনো, আমার একটা কথা রাখ, তুমি আরেকটা বিয়ে করে ফেলো।
কি বলতেছো তুমি?
তুমি দেখলে না ডক্টর ঠিক বলছে, আমি কোনোদিন মা হতে পারবো না, আমি তোমাকে কখনো সন্তান দিতে পারবো না।
আমি না বুঝতেই পারিনি যে আমি স্বামী হিসেবে এতটা অযোগ্য। আমি তো খারাপ মানুষ, আমার বউ মা হবে না এই জন্য আমি একটা বিয়ে করে ফেলবো। আমি তো মানুষ না, আমি পশু।
সরি সরি সরি, তুমি রাগ করো না, আমি আসলে এই বিষয় নিতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে।
শাপলা বিলে নাকি পারুলের লাশ পাওয়া গেছে?
পারুলের এই আচমকা মৃত্যুতে মুগ্ধ ভয়ঙ্করভাবে ভেঙে পড়ে। মুগ্ধর মানসিক অবস্থা দিন দিন খারাপ থেকে আরো খারাপ হতে থাকে। মুগ্ধর বাবা মারা যায়। একটা সাজানো পরিবার কত অল্প সময়ে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল।
মারে, ওরে তো ভাত খাওয়ানো যাইতেছে না, ওষুধও খাওয়ানো যাইতেছে না, তুই একটু চেষ্টা করে দেখ না খাওয়াইতে পারস কিনা।
প্রতিদিন ঘুম থেকে উঠে মুগ্ধদের বাড়িতে গিয়ে তাকে খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এটা আমার প্রতিদিনের রুটিন হয়ে গেল। আমার মা এই কাজটা অপছন্দ করলেও একসময় আমার চেহারার দিকে তাকিয়ে তা মেনে নেন। আমি যতক্ষণ থাকতাম ততক্ষণই সে পারুলের গল্প করতো আমার সাথে। পারুল নাকি প্রতিদিন রাতের বেলা তার ঘরে আসে, আবার ভোর হলে শাপলা দিঘিতে চলে যায়।
পারুল, রাতে না বাসায় আমার পছন্দের হাঁসের মাংস রান্না করছিল, খায় দেখে স্বাদ নাই। তুমি নাই তো জন্য মনে হয় কোনো খাবারের স্বাদ লাগতেছে না।
অবাক করে দিয়ে একদিন মুগ্ধ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। পারুলের ট্রমা থেকে বের হয়ে স্বাভাবিক জীবনে ফিরল। মুগ্ধর অসুস্থতা দেখে আমার জেদ ছিল একটাই, করেই হোক মুগ্ধকে আমি সুস্থ করে তুলবই। ভালোবাসা না হোক, আমার জেদের জয় হয়েছে। নিজেও সুস্থ হবার পর ডাক্তার থেকে যখন জানতে পারলো তার সুস্থ হওয়ার পেছনে আমার অবদানই সবচাইতে বেশি, তখন আর নির্বাক থাকতে পারেনি। তারপর এক বিশেষ দিনে আমরা অবশেষে দুজনের মায়ায় দুজন বন্দী হলাম।
মা চলে আসছে বুঝছো, বেরোইতেছি।
আচ্ছা মা, একটু তাড়াতাড়ি আসিস, ভালো মন্দ রান্না করতেছি। আজকে জামাই বাবাজির জন্মদিন, তো মনে নাই?
আমি কি আর ভুলবো, আমার মনে আছে। ঠিক আছে, তুমি চিন্তা করো না।
নাও, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। কি ভাবো তুমি, এত মন খারাপ লাগতেছে?
এই বিলে যত শাপলা আছে সব যদি উঠায় ফেলা হয়, এখানে যদি ধান চাষ করা হয় তাহলে কি হবে বলতো?
ধান হবে,
কিন্তু আবারও যখন বর্ষা আসবে শাপলা নিজের জায়গা নিজে আবার নিয়ে নিবে। দোষ আমার, ভুলটা আমার, বুঝতে পারিনি। গন্তব্যে ঠিকই পৌঁছাইলাম, কিন্তু অনেক ঘুরতে হইল।
আমি হয়তো তোমার মনের ক্ষত পুরোপুরি সারাতে পারবো না, কিন্তু ছোটবেলা থেকে আমি তোমার জন্য একটা উপহার রেখে দিছি। কি বলো তো?
কি?
16 আনা প্রেম।
16 আনা প্রেম।